বন্ধুরা, গুড নিউজ, এবার সবাই নাচো রে ঝুমো রে। তার কারণ কি জানো? চ্যানেল মনিটাইজ করা কিন্তু খুবই সহজ হয়ে গেল। এবার প্রত্যেকটা চ্যানেল হবে মনিটাইজ। দেখো, একটা চ্যানেল খোলার পরে যে মাথায় কত বড় টেনশন থাকে, তোমরা যারা ইউটিউব চ্যানেল খুলেছো তোমরাই কিন্তু জানো। দেখো, আমি আজ পর্যন্ত প্রচুর চ্যানেলে কাজ করেছি, প্রায় 100-র ওপরে চ্যানেলে আমি কাজ করেছি। বিগত 2018 সাল থেকে এই পর্যন্ত অ্যাক্টিভলি আমি কাজ করছি, বুঝতে পেরেছো? তো এই মতো অবস্থায় আমি জানি একটা চ্যানেলকে মনিটাইজ করা যে কতটা কষ্টকর, কিন্তু এই কষ্টটা অনেকটাই সহজ হয়ে গেছে। আর খুব বেশি টেনশন তোমাকে পোহাতে হবে না চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য। তো কোন টেনশন তোমাকে পোহানো লাগবে না, কিভাবে তুমি তোমার চ্যানেলটাকে খুব সহজেই মনিটাইজেশন করবে, সহজেই ক্রাইটেরিয়া পূরণ করবে, সেটা কিন্তু বলে দেবো, দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সেই জন্য বলবো আজকের ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, সম্পূর্ণ দেখো ভিডিওটা, তবেই কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে খুব সহজেই মনিটাইজ করে ফেলতে পারবে। খুব সহজ আজকালকার দিনে মনিটাইজ করা, বুঝতে পেরেছো? কিন্তু সঠিক মেথড জানতে হবে, সঠিকভাবে কাজগুলো করতে হবে। তো সেই সব কিছু আজকের ভিডিওতে দেখাবো তোমাদেরকে। মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো, স্কিপ না করে দেখো। স্কিপ করে দেখলে তোমরা ভাই পারবে না, আমি ক্লিয়ার কাট বলে দেবো, স্কিপ করে দেখলে তোমরা কিন্তু পারবে না মনিটাইজ করতে, তখন আবার সেই লোকের হাতে পায়ে ধরা তোমাদের শুরু হয়ে যাবে। সেই জন্য স্কিপ ছাড়া ভিডিওটাকে দেখো, সম্পূর্ণ দেখলে তোমরা তোমাদের সেই আসল মেথড জেনে যাবে এবং খুব কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করে ফেলতে পারবে, বুঝতে পারলে? তো এবার স্কিপ না করে দেখো। আর চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছো, আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর ভিডিওটাকে একটু হাইপ করে দাও, হাইপ করলে অনেকটাই ভালো লাগবে, বুঝতে পেরেছো? তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে সেই নাচার মতন যে আপডেট করে দিয়েছে ইউটিউব, সেটা তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা তোমাদের চ্যানেলটাকে খুব সহজেই মনিটাইজেশনটা পূরণ করতে পারবে। দেখো, সবার প্রথমে তোমাদেরকে আমি বলতে চাইছি, একটা চ্যানেলকে মনিটাইজেশন করতে কি দরকার হয় জানো? যদি তোমার শর্ট চ্যানেল হয়ে থাকে, তবে তোমাকে 1000 Subscriber তো পূরণ করতেই হবে, সঙ্গে 10 মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করলে তুমি তোমার চ্যানেলটাকে ফুল মনিটাইজ করতে পারবে। তাও শর্ট চ্যানেল লাস্ট 90 দিনে পূরণ করতে হবে। আর যদি তোমার লং চ্যানেল হয়ে থাকে, তাহলে 1000 Subscriber এবং সঙ্গে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাস্ট 365 দিনে তোমাদেরকে পূরণ করতে পারলে তবে তোমরা কিন্তু চ্যানেলটাকে ফুল মনিটাইজ করতে পারবে। আবার দেখো, ইউটিউব নতুন আপডেট দিয়ে দিয়েছিল কিছুদিন আগে যে হাফ মনিটাইজেশন একটা ক্রাইটেরিয়া আছে। যেমন 500 Subscriber তোমাকে পূরণ করতে হবে এবং 3000 ঘন্টা যদি লাস্ট 365 দিনে তোমরা পূরণ করতে পারো, তাহলে তোমাদের চ্যানেলটা কিন্তু হাফ মনিটাইজেশন করতে পারবে লং চ্যানেল। আর যদি শর্ট চ্যানেল হয়ে থাকে তাহলে তোমাদেরকে 500 Subscriber এবং 3 মিলিয়ন শর্ট ভিউজ লাস্ট 90 দিনে পূরণ করতে পারলে তোমাদের চ্যানেলটা কিন্তু হাফ মনিটাইজেশন হবে। তো এখন আগে তো লং করতে মানে একদম বরাবরের জন্য বড় বড় ছিল, মানে ফুল মনিটাইজ ছিল একটাই অপশান, এখন তো হাফ মনিটাইজ করে তারপরেও তোমাদের অসুবিধা হয়ে যাচ্ছে। তো এই মতো অবস্থায় খুব সহজ করে দিয়েছে কিন্তু মনিটাইজ করা। এই ক্রাইটেরিয়া ইজিলি পূরণ করতে পারবে, যে কোনো মুহূর্তে পূরণ করে ফেলতে পারবে তোমরা। কিন্তু কিভাবে? নতুন একটা অপশান ইউটিউব কিন্তু চালু করে দিয়েছে, প্রত্যেকের চ্যানেলে এখন কিন্তু রোল আউট হয়ে গেছে অলরেডি। সেটা সঠিকভাবে যদি ব্যবহার করতে পারো তবেই কিন্তু পারবে। সেটা তোমরা কোথায় পাবে? তার জন্য তোমরা চলে যাবে সোজাসুজি তোমাদের ওয়াইটি স্টুডিওতে। তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করো। আমি আমারটা ওপেন করে ফেললাম। ওপেন করার পরে সোজাসুজি যদি তোমার শর্ট চ্যানেল হয়ে থাকে তাহলে লাস্ট যে শর্ট ভিডিও আপলোড করেছো তাতে তুমি কিন্তু পেয়ে যাবে। আমি একটা আমার শর্ট ভিডিও ওপেন করে নিলাম। এখানটায় যখনই তোমরা কি করবে জানো, উপরে দেখো একটা পেন্সিল আইকন রয়েছে, এই যে তোমার পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করো। এই পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করলে পরে তোমার সামনে কিন্তু একটা ইন্টারফেস ওপেন হয়ে আসবে। চলে এলো। আসার পরে দেখো এখানটাতে একটা অপশান চালু করে দিয়েছে, কি বলেছে না ইনভাইট এ কোলাবোরেটর, দেখতে পাচ্ছ? এই যে অপশনটা চালু করেছে, এই ইনভাইট কোলাবোরেটরের মাধ্যমে তুমি তোমার চ্যানেলটাকে খুব সহজে মনিটাইজ করতে পারবে। ডিটেলসে বলছি, একটু ওয়েট করো। এখন তোমরা অনেকেই কিন্তু যারা লং চ্যানেল করছো, বড় বড় ভিডিও করো, তোমরা বলছো কি আমাদের জন্য হবে না, আমরা কি পারবো না? অবশ্যই তোমরা পারবে, তোমাদেরটাও আমি দেখাচ্ছি। এবার আমি এখান থেকে একটু ব্যাক করি, একটা লং ভিডিও বের করে দেখাই তোমাদেরকে। এই ধরো আমি লাস্ট ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানটায় দেখো আমি উপরে পেন্সিলের মধ্যে ক্লিক করি। ক্লিক করার পরে দেখো এই যে এখানটায় এটাকে ক্লিক করলাম, দেখো এই যে লং ভিডিওর মধ্যেও কিন্তু অপশন চালু করে দিয়েছে ইনভাইট এ কোলাবোরেটর, দেখতে পাচ্ছ? দুরকম যারা করছো তাদের তো কোনো অসুবিধাই নেই, যারা সিঙ্গেল সিঙ্গেল করছো মানে কেউ শর্ট করছো বা কেউ লং করছো, দু ধরনের চ্যানেলের জন্যই কিন্তু অপশন চালু হয়ে গেছে। কিন্তু কাজ একরকম ভাবেই কিন্তু করবে। তবে যে কোনো একটা থেকে কাজ দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এটা ইনভাইটে কোলাবোরেটরটা করবে, কাদের সঙ্গে করবে, কিভাবে করলে তোমাদের চ্যানেলটার মধ্যে তাড়াতাড়ি করে ক্রাইটেরিয়া পূরণ করে ফেলতে পারবে। এবার তোমাদেরকে বলছি, একটু মনোযোগ সহকারে দেখবে ভিডিওটা, ঠিক আছে? এখন দেখো এই যে এখানটা ইনভাইটে কোলাবোরেটরের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এখানটায় তুমি কিন্তু তিনটে অপশন দেখতে পাচ্ছ, you are in control R expanded rich আর হচ্ছে ফুল অনারশিপ। এই তিনটে অপশন কিন্তু রয়েছে এখানটাতে, ঠিক আছে? আগে এই তিনটে অপশন একটুখানি সামান্য বুঝে নাও, তারপরে তোমাদেরকে আমি দেখাবো কি করে তোমরা করবে। দেখো এখন প্রথম কথা হচ্ছে you are in control. তো এই যে ইনভাইট কোলাবোরেটর তুমি কিন্তু কন্ট্রোল করবে, তোমার চ্যানেল থেকে তুমি কিন্তু কন্ট্রোল করবে। আর কোলাবোরেটরটা করবে কাদের সাথে বলছি তোমাদেরকে, একটু ওয়েট করো। তারপরে এক্সপেন্ডেড রিচ, এটা কি? এটা হচ্ছে কি your video reach collaborator audience, মানে নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। তুমি কোলাবোরেটরটা করলে তোমার রিচ হাই হয়ে যাবে, বুঝতে পেরেছো? রিচ অনেকটাই বেড়ে যাবে তোমাদের। আগে রিচ ডাউন ছিল, রিচ এখন আপ হয়ে যাবে। তারপরে কি বলছে, ফুল অনারশিপ, এখানটায় তুমি এই ফুল অনারশিপ তোমারই থাকবে এবং সঙ্গে তুমি রেভিনিউ পাবে যদি মনিটাইজ চ্যানেল হয়ে থাকে, আর যদি মনিটাইজ না হয়ে থাকে ভিউজ পাবে, ওয়াচ টাইম পাবে, মানে সব কিছু তুমি কিন্তু পাবে এখান থেকে। তো ভিউজ ওয়াচ টাইম পেলে তাহলে তো তোমরা তোমাদের ক্রাইটেরিয়াটা পূরণ করে ফেলতে পারছো, তাই না? শর্ট ভিডিওতে শর্ট ভিউজ পাবে, লং ভিডিও থেকে লং ভিউজ পাবে, তারপরে লং ভিডিও থেকে ওয়াচ টাইম তৈরি হয়ে যাবে। ভিউজ পাওয়া মানে তো ওয়াচ টাইম তৈরি হয়ে যাওয়া। তাহলে তোমাদের আর কোনো দুঃখ রইলো কি? কোনো দুঃখ রইলো না, ইজিলি তোমরা পূরণ করে ফেলতে পারছো। তো এখন কথা হচ্ছে যে এই কোলাবোরেটটা করবে কিভাবে, এটা তোমরা অনেকেই তো জানো না, কিন্তু এবার তোমরা জানবে কিভাবে করবে। দেখো এখানটায় তার আগে আমি তোমাদের একটু বলে দিই, এই যে কোলাবোরেটটা তুমি নিজে কন্ট্রোল করবে, আর কোলাবোরেটর করবে কাদের সঙ্গে, তার জন্য এখানটায় সার্চে চ্যানেলের মধ্যে ক্লিক করো। এবার তুমি দেখবে তুমি কোন ক্যাটাগরিতে কাজ করছো, টেক ক্যাটাগরিতে করছো, কুকিং এ করছো, গেমিং এ করছো, নাকি ব্লগিং এ করছো, কিসে করছো, যেই ক্যাটাগরিতে কাজ করছো সেই ক্যাটাগরির মোটামুটি একটু বড় চ্যানেলের সঙ্গে কোলাবোরেটটা করবে। যেমন আমার চ্যানেলে, আমার টেক চ্যানেল, আমি করব আমার টেক চ্যানেল যারা আছে তাদের সঙ্গে কোলাবোরেটর, আমি কিন্তু অন্য কারোর সঙ্গে করলে কিন্তু বেনিফিট পাবো না। তো তোমরা তোমাদের যে ক্যাটাগরিতে তুমি কাজ করছো সেই ক্যাটাগরির ক্রিয়েটারদের সঙ্গে করবে, তাই বলে একদম বিশাল বড় ক্রিয়েটার করতে যেও না, কেউ কিন্তু রেসপন্স করবে না, বুঝতে পেরেছো? তো এখন এখানে সার্চ করো, যেমন আমার ক্যাটাগরিতে কারা বড় আছে। এখন যদি আমি সার্চ করি MANOJ Manoj দে, এটা যদি আমি সার্চ করি, এই চ্যানেলটাকে সার্চ যদি করি আমি, এ সাবস্ক্রাইবার কত? 7.37 মিলিয়ন Subscriber। তো এ কি আমার রেসপন্স করবে? কখনো করবে না। তো সেই জন্য আমার চ্যানেলে 2,05,600 Subscriber আছে, তো আমি যদি 3 লাখের চ্যানেল বা 4 লাখের চ্যানেলের সঙ্গে করি, সে কিন্তু অনায়াসে আমার সঙ্গে রেসপন্স করবে, বুঝতে পেরেছো? তো এই লেভেলটা তোমাদেরকে বুঝতে হবে, বুঝতে পারলে? তো আমি একটু এখান থেকে ব্যাক করে যাই, একটু অন্য একটা চ্যানেলকে আমি সার্চ করি। যেমন ধরো এখানটাতে ARVI Arvind zone, ঠিক আছে, এই একটা চ্যানেল আছে দেখো 8,18,000 Subscriber, আমার সঙ্গে কথা হতো আগে। তো আমি যদি এর সঙ্গে কোলাবোরেটর করতে চাই আমি কিন্তু করতেই পারি, নো প্রবলেম, ঠিক আছে। তারপরে দেখো আরেকটা চ্যানেল দেখাই তোমাদেরকে, আমার ক্যাটাগরিতে আমি দেখাবো YT।
এই একটা চ্যানেল ওয়াইটি আমানটেক, আমার ফ্রেন্ড, এর সঙ্গে প্রায় কথা হয় আমার। তো এর চ্যানেলের মধ্যে কত আছে না 4,83,000 Subscriber আছে। আমি যদি এর সঙ্গে কোলাবোরেটর করি, মানে আমার ভিডিও যদি ওনাকে পাঠাই, তো কিভাবে পাঠাবো? সেটা হতে পারে আমি মেসেঞ্জারের মাধ্যমে পাঠাতে পারি, হতে পারে আমার পার্সোনাল রয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাতে পারি। সে যদি আমার এটা কোলাবোরেটর করে, ঠিক আছে, কি করে করবে না, এই যে লিঙ্কটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ লিঙ্ক, ক্রিয়েট লিঙ্ক, এই লিঙ্কটা এখানে ক্লিক করলে ক্রিয়েট হয়ে যাবে। তো সাপোজ ধরো আমি একে করবো, তাহলে ক্রিয়েট লিঙ্কে ক্লিক করলাম, এই যে লিঙ্কটা এখানটাতে কপি হয়ে গেল, এই লিঙ্কটা কপি, ঠিক আছে। কপি হয়ে যাওয়ার পরে এবার আমি এখানটাতে কি করবো না, শেয়ারের মধ্যে ক্লিক করব। শেয়ারে ক্লিক করলেই এবার ফেসবুক চলে আসবে, তারপরে ইনস্টা চলে আসবে, হোয়াটসঅ্যাপ চলে আসবে। যে কোনোভাবে যে কোনো সোশ্যাল মিডিয়ার দ্বারা তুমি তার কাছে যদি এই লিঙ্কটাকে পৌঁছে দিতে পারো, সে জাস্ট এর মধ্যে ক্লিক করবে আর কোলাবোরেটর করে দেবে। তাহলে কি ওনার অডিয়েন্সের কাছে তোমার ভিডিও পৌঁছে গেল, তোমার অডিয়েন্সের কাছে তো গেলই, সঙ্গে ওনার অডিয়েন্সের কাছে ভিডিওগুলো পৌঁছে গেল, তারপরে ওনার অডিয়েন্সও দেখবে, তোমার অডিয়েন্সও দেখবে, এভাবে কিন্তু ভিউজটা বেড়ে যাবে। আর ভিউজ যখন বাড়বে, নতুন নতুন অডিয়েন্স যখন আসবে, ইউটিউব মনে করবে না ভিডিওটা পারফেক্ট, আমি আরো বেশি করে রিচটা বাড়িয়ে দিই ভিডিওর, তারপরে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল হয়ে যাওয়া মানে তো এক তুড়িতেই তুমি তোমার চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ করতে পারছো। তাহলে কি আর কোনো টেনশন কাজ করছে তোমার? কোনো কিছুই কাজ করছে, কিন্তু করতে হবে সমানে সমানে। যেমন আমাকে প্রচুর লোকে পাঠাচ্ছে যাদের সঙ্গে আমার কোনো লিঙ্ক নেই, যেমন কি আমি তো আমার পার্সোনাল নাম্বার দিয়ে রেখেছি, তোমরা তো দেখেইছো, শুরুতেই নাম্বার দেওয়া রয়েছে। তো তারা কি করছে না, তারা ডান্স করছে, আমাকে কোলাবোরেটর করতে বলছে, আমি থোড়ি করব, করলে তো আমারই লস হয়ে যাবে, কারণ আমার চ্যানেলটা উল্টোপাল্টা হয়ে যাবে। আমি চাই না কখনোই, যেখানে আমি আজ পর্যন্ত এখনো আমি কিছুই মানে এ করিনি, <clears throat> কি বলতো, আমি এখনো ফেসবুক টিপসেরও ভিডিও দিইনি, আমি আমার ক্যাটাগরি নিশ ঠিক রেখে দিয়েছি, নিশটাকেও বদলাইনি। ইউটিউব টিপস তো ইউটিউব টিপসেই চলছে আমার, এর বাইরে আমি কিন্তু বেরোইনি, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি যেইভাবে দেখিয়ে দিলাম এইভাবে তোমরা যদি করতে পারো, তাহলে ইজিলি তুমি তোমার কিন্তু ক্রাইটেরিয়া পূরণ করে ফেলতে পারবে খুব কম সময়ের ভিতরে। তখন তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি করে চ্যানেলটাকে মনিটাইজও করে ফেলতে পারবে, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন আছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পারফেক্ট ভিডিওর সাথে।